Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তোমাদের মোটামুটি রাইটিং স্কিল ভালো করার জন্য আমি কয়েকটা ভিডিও বানাচ্ছি, যেন তোমাদের এমসিকিউ এর পাশাপাশি সিকিউ এর ভয়টাও চলে যায়, যেন তোমাদের এ প্লাস পাওয়া আরও বেশি ইজি হয়, অনেক বেশি ইজি। এ প্লাস পাওয়া খুব কঠিন কিছু না, কিছু ট্রিক্স টেকনিক মাথায় থাকলে এ প্লাস পাওয়া একদম দুধ ভাত যেটা বলে, খুব ইজি। আমাদের মেইনলি ভয় থাকে কিসে, বাংলায় কি এ প্লাস পাবো না, তারপরে কি আমরা যারা আর্টসের স্টুডেন্ট আছি আমরা কি করি, আমরা কি হিস্ট্রিতে এ প্লাস পাবো না, পৌরনীতিতে এ প্লাস পাবো না। তো আমাদের যাতে এইসব ভয় আছে সেগুলোর জন্য আমি মোটামুটি এই সিকিউ লেখা নিয়ম, তোমরা যারা আমার এখন সৃজনশীল লেখার নিয়মের ভিডিওটা দেখো নাই, তোমাদের যদি এখনো সৃজনশীল লেখার নিয়মটা জানো না, তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওটা চেক করে আসতে পারো, আমি আপলোড করে দিয়েছি অলরেডি। তো আজকের ভিডিওতে আমরা দেখবো হচ্ছে পরীক্ষার হলে হাতের লেখা দ্রুত ও সুন্দর করার উপায়। এখন কথা হচ্ছে, দেখো তোমার পরীক্ষা খুবই সামনে, এখন তোমার হাতের লেখা না চেঞ্জ করতে পারবা না, এখন তোমার রুমে বসে লেখার সময় আছে, তো পরীক্ষার হলে গিয়ে কিভাবে হাতের লেখা সুন্দর হবে, একদম ওভারনাইট তো চেঞ্জ হয়ে যায় না সবকিছু, কিন্তু কিছু ট্রিক্স অ্যান্ড টেকনিক ইউজ করলে তোমার হাতের লেখা যা সেটাকে আরেকটু ভালোভাবে দেখানো যায়। তোমার হাতের লেখা যা আছে, তোমার হাতের লেখা যদি একদম খুবই বাজে হয়, সেটাও যদি তুমি এই নিয়মগুলো ফলো করো তাহলে আগের থেকে অনেক সুন্দর লাগবে, স্যারের কাছে অ্যাটলিস্ট খুবই বেটার লাগবে। আমি কিন্তু এমন অনেক হাতের লেখা দেখছি, যেহেতু আমার বাবা টিচার, যখন বোর্ডের খাতা দেখতাম অনেকের হাতের লেখার ফন্টগুলো সুন্দর না, কিন্তু খাতার স্টাইল, মার্জিন এত সুন্দর লাইন করে লিখছে, খাতাগুলো দেখলে মনে হতো খুবই ফ্রেশ খাতা, কিন্তু তুমি যদি লেখা দেখতে যাও হাতের লেখার ফন্ট যেগুলো আছে খুবই বাজে একদম, তুমি যদি জাস্ট ছোট একটা জায়গায় দেখো খুবই বাজে, কিন্তু ওরা খাতাটা এমনভাবে প্রেজেন্ট করে, তো সেই ক্ষেত্রে হচ্ছে খাতাটা অনেক সুন্দর লাগে। তো আজকে আমরা দেখবো হচ্ছে পরীক্ষা হলে হাতের লেখা দ্রুত ও সুন্দর করার টেকনিক। পরীক্ষা হলে শুধু সুন্দর হলে হয় না, লিখে শেষ করে আসা লাগবে, 3 ঘন্টা পরীক্ষা থাকে আমাদের, তার মধ্যে 60টা সৃজনশীল লেখা লাগে, 30টা এমসিকিউ, এর মধ্যে হাতের লেখা মেনটেন করা লাগবে। তো প্রথমে আসবো হচ্ছে মার্জিনের ব্যাপারে। তো আমাদের খাতা কেমন থাকে দেখতে, আমাদের খাতা থাকে হচ্ছে একটু লম্বা করে এমন। মার্জিন আমরা কি করি, আমরা এক স্কেল নেই, এক স্কেল পরিমাণ মার্জিন করি, অ্যান্ড সেম মার্জিনটা সেম এক স্কেল পরিমাণই করবা, খুব বড় করতে যাবে না। স্যাররা কিন্তু বুঝে যে তুমি যদি বড় স্কেল করো কি হয়, বড় স্কেল করলে স্যার বলে আরে এই তো ফাঁকি বাজে, ও বেশি ফাঁকা দিয়ে লিখছে, ও তো মুখের মার্কসও কাটবে, মানে মার্কস মানে কি স্যার বুঝবে যে এটা কম লিখছে। তো মার্জিন যা করা দরকার তাই করো। অ্যান্ড মার্জিন যদি বেশি বড় হয়ে যায় না, খাতা দেখতে সুন্দর লাগে না, খুবই কেমন যেন লাগে, মনে হচ্ছে এই কোনোটা একদম ফাঁকা হয়ে আছে। তো মার্জিন এক স্কেল পরিমাণে করো, এর থেকে বড় করা দরকার নাই। অ্যান্ড যখন লিখবা তোমার আমার সিকিউ লেখার নিয়ম যেটা আছে সেটা একটু চেক করে আসতে পারো। ওই যে আমি লিখতে বলছি 1 নং প্রশ্নের উত্তর লিখে একটা সুন্দর নীল কালিতে দাগ দিয়ে দিলাম, এটা দিলে খাতা অনেক সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। তো মার্জিন লিখলা, এরপরে সারা পেজ ভর্তি লিখলা, লেখার পরে এসে এই নিচ পর্যন্ত এসে এখানে একটা ইনভিজিবল স্কেল থাকবে। এই স্কেলটা তুমি পেন্সিল দিয়ে দিবা না, তুমি এই স্কেলটা কোনো এই স্কেলে কোনো দাগ থাকবে না, কিন্তু এইটুকুর মধ্যে তুমি কিছু লিখবা না, মানে উপরে 1 ইঞ্চি ফাঁকা, নিচে 1 ইঞ্চি ফাঁকা, তো এইটুকুর মধ্যে তুমি লিখবা না, কিন্তু ফাঁকা থাকবে। তো এইটা খাতা দেখতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, খুবই সুন্দর লাগে। এরপর যেটা আছে 2 নম্বর হচ্ছে ওভার রাইটিং। আমাদের সবার ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা সমস্যা থেকে ওভার রাইটিং। আমি কিছু একটা লিখতেছি হচ্ছে না, অ লিখতে গিয়ে ধরো অ লিখতে চাচ্ছি, ও লিখতে যে ও লিখে ফেলছি, এখন এইটারে আবার ওভার রাইটিং করে অ বানাইতেছি। এই কাজটা করার দরকার নেই। ঠিক আছে, আমি আমার নাম লিখবো, অদিতি লিখবো, অ লিখতে না যে ও লিখে ফেলছি, ঠিক আছে, সুন্দর করে একটা দাগে কেটে দিই, দুই তিনটা দাগে এরকম কালো করা দরকার নেই, একটা সুন্দর করে একটা দাগে কেটে দিবা। ধরো অদিতি লিখবো, একটা সুন্দর দাগে কেটে দিই। তুমি যদি অনেকগুলো দাগ দাও না, পুরো পেজের মধ্যে সবগুলো লেখা একটা একটা দাগে লেখা, এইখানে একটা অনেক বেশি কালো করে দাগানো, ওটা স্যারের চোখ যায়। তুমি পেজের মধ্যে যখন ওভার রাইটিং করো তুমি কিন্তু ইজিলি দেখতে পারো যে হ্যাঁ এই জায়গায় বেশি কালো লাগতেছে, খাতাটা পরিষ্কার লাগে না দেখতে। তো সুন্দর করে একটা দাগ দিয়ে কেটে দিবা, তো ওভার রাইটিংটা করবা না পরীক্ষার হলে। এরপর হচ্ছে নির্দিষ্ট গ্যাপ। তো তোমরা সিকিউ কত পেজ লিখবা আমি কিন্তু আমার ভিডিওতে বলছি। এখন হচ্ছে এক পেজে কতগুলো লাইন লেখা স্ট্যান্ডার্ড। অনেকে আছে দেখে আমি অনেক দেখছি যে এক পেজের মধ্যে মানে দেখি একটু পর পর চাচ্ছে miss extra sheet, extra page, miss additional paper. ওদের খাতার মধ্যে গিয়ে গিয়ে দেখি জানো পুরো পেজে মিলায় মাত্র 7-8টা লাইন লিখছে, মানে এত বড় একটা পেজ সেখানে মাত্র 7-8টা লাইন লিখছে। এটা তো দেখতে খুবই বাজে লাগে। আমাকে আমার মনে আছে বুঝছো, আমরা যখন লাস্টের দিকে লিখি তখন কিন্তু হাতের লেখা সাইজ বড় হয়ে যায়, গ্যাপও বেড়ে যায়। তো আমাকে এক ফ্রেন্ড এরকম আমার ফ্রেন্ড বলতেছে যে ও খাতার মধ্যে এমনভাবে লিখছে এত বড় হাইওয়ে হয়ে আছে, মনে হচ্ছে এখান থেকে বাস চলবে লেখার মাঝখান দিয়ে। তো এই কাজটা ভুলে করবা না, একটা পেজের লেখা একটা অ্যাটলিস্ট মানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করবা। তো তুমি এইখানে নির্দিষ্ট গ্যাপ, সেখানে ধরো তোমার যখন লাস্টের দিকে খাতা একদম লাস্টের দিকে লিখতেছো তখন কিন্তু অনেক তাড়াতাড়ি লেখা লাগে, লেখার সময় কম থাকে, সেই ক্ষেত্রে তুমি 14 লাইন লিখতে পারো, সেই ক্ষেত্রে 14 লাইন। এন্ড একদম শুরুর দিকে যখন তোমার টাইম আছে, যখন আমরা স্লো লিখি, একটু হালকা হালকা স্লো লিখি, সেই প্রথম দিকগুলোতে আমরা ট্রাই করবো 16 থেকে 18 লাইন লেখা, 16 থেকে 18, আর লাস্টের দিকে গিয়ে অ্যাটলিস্ট 14। বাট 16 থেকে 18 লাইন হচ্ছে বেশি প্রেফারেবল, কারণ আমাদের বোর্ডের খাতাগুলো কিন্তু একটু লম্বা থাকে, আমরা নর্মাল যে দিস্তা খাতায় লিখি তার থেকে বোর্ডের খাতা একটু লম্বা থাকে। তো 16 বা 18 লাইন লিখবা একদম পুরো পারফেক্ট স্ট্যান্ডার্ড।
এক কথা হচ্ছে, আমি এটা একটা বলি, এটা হচ্ছে একই কলম ইউজ করবা। আগে করতাম কি, যে আমরা যখন যখন কোনো ফার্মেসিতে যাই, পরিচিত ডাক্তার থাকলে এত সুন্দর সুন্দর কলম দেয়, আগে দুদিন পর পর নতুন কলম বের করতাম, এক এক দিন এক এক কলম দিয়ে লিখতাম। অ্যান্ড এই অভ্যাসটা হয়ে গেলে না হাতের লেখা সুন্দর হয় না। তুমি যেই কলম দিয়ে লিখবা সেই কলম দিয়ে লিখো। আমি এরপর যখন এই ব্যাপারটা জানছি যে সেম কলম দিয়ে লিখলে হাতের লেখা একই রকম থাকে বা সুন্দর হয়, সেটা জানার পর থেকে আমি এই ম্যাটাডোর হাই স্কুল কলম ইউজ করতেছি। দেখো আমি স্টিল ভার্সিটিতে পড়ি, তাও আমি হাই স্কুল ইউজ করতেছি। এমন তোমরা যার যেটা ইচ্ছা। আমার কাছে মনে হয় যে আমার চিকন কালিতে লিখলে আমার হাতে লেখা সুন্দর হয়, তাই আমি একটু চিকন কালির জন্য ব্যবস্থা করি। অ্যান্ড আরেকটা কাজ করতে পারো, যত বেশি হালকা কলম আছে সেটা ইউজ করবা। অনেকে দেখো পরীক্ষার হলে যখন লিখে কলমের খাপটা খুলে হাতে ধরে নেয়, তো তোমরা এই কাজটা করতে পারো, কলমের খাপটা খুলে রেখে দিতে পারো, দেখতে সুন্দর লাগে না, ঠিক আছে খালি খালি লাগে, বাট কলমের ওয়েট যত কম থাকে হাতের প্রেশার একটু হলেও কম পড়ে, তো হাতের ব্যথাও কম হয়, হাতের লেখার স্পিডটাও বাড়ে। তো তোমরা একটা সেম কলম ইউজ করো, খুবই লাইট কলম ইউজ করো, একদম যে ফাউন্টেন পেন টাইপের কিছু ইউজ করার দরকার নেই। সুন্দর আমাদের যে কলমগুলো ইউজ করতে বলে বল পয়েন্ট পেন, একটা সুন্দর যে হাই স্কুল আছে, অল টাইম আছে, আইটিন আছে, আরো কত কোম্পানি আছে, সবগুলো যে কোনো একটা ইউজ করো যেটা তোমার ইজি হয়। তাহলে কি একটা ফিক্সড কলম ইউজ করো। এরপরে হচ্ছে একটা ফাঁকিবাজি টেকনিক, সেটা হচ্ছে পয়েন্ট আকারে লেখো বা টেবিল বানায় লেখো। যে যে জায়গাগুলোতে তোমার কোনো কিছুর বৈশিষ্ট্য চাচ্ছে, ধরো যখন ইকোনমিক্স আমরা লিখি, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে, সুন্দর পয়েন্ট দিয়ে লিখবা। অ্যান্ড পয়েন্ট দিয়ে লিখলে কি দেখো, পয়েন্ট দিয়ে লিখলে অনেকগুলো প্যারা হয়, পয়েন্ট দিয়ে লিখলে পেজের সংখ্যাও বাড়ে, এটা খুবই ফাঁকিবাজি সংখ্যা। তোমার যখন লাস্টের দিকে গিয়ে সময় নাই তখন এমন সিকিউ বাকি রাখবা যেগুলো পয়েন্ট দিয়ে লেখা যায়, তো পয়েন্ট দিয়ে লিখলে গেল। তারপরে যখন যেখানে তোমাকে পার্থক্য চাচ্ছে সেখানে একটা বক্স বানিয়ে লিখলা, এইখানে এটা, এখানে এটা, এই দুটার মধ্যে পার্থক্য, একটা বক্স বানিয়ে লিখলে স্যারেরও দেখতে ভালো লাগে। তো তুমি ব্যাপারটা বুঝতে পারছো, পরীক্ষা হলে হাতের লেখা সুন্দর করার জন্য খুবই এফোর্ট দিতে হচ্ছে না, কিছু সিম্পল এই পাঁচটা জিনিস মেনটেন করলে কিন্তু তোমার হাতের লেখা, তোমার খাতার প্রেজেন্টেশন অনেক ভালো হয়ে যাবে। অ্যান্ড একটা ব্যাপার আছে যে first impression is the last impression. তোমার খাতা দেখে যদি স্যারের পছন্দ না হয়, স্যার কিন্তু মার্কস দিতে চাবে না। স্যার যদি দেখে ঠিক আছে ওর পরীক্ষা দেওয়া দরকার, পরীক্ষা দিচ্ছে, কোনো এফোর্ট দেয় নাই, স্যারও নাম্বার দিবে না ওরকম ভাবে, স্যার ওরকম কম এফোর্ট দিয়ে নাম্বার দিবে। তো মার্জিন একটা ফিক্সড মার্জিন যেটা মেনটেন করতে বলছি, একটা স্কেল পরিমাণ দিবা আর নিচে একটু ফাঁকা রাখবা। আর যে লেখার কথা বলছি কি এক নং প্রশ্ন উত্তর লেখা, ধরো যেটাই আছে সেটা নিচে একটা সুন্দর কালি, তোমার যদি নীল কালি, আমাদের হচ্ছে নীল কালি দাগাইতে বলে পরীক্ষা হলে, তো নীল কালিতে একটা সুন্দর করে দাগ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ওভার রাইটিং মানা করছি, ওভার রাইটিং না থাকলে তুমি যে খাতায় কাটাকাটি করছো ওটা স্যারের চোখেও পড়বে না, তুমি সুন্দর করে হালকা করে কেটে দিবা, স্যার মনে করে আরে এত সুন্দর লেখা, এত ফ্লুয়েন্টলি লিখছে, ওটা কাটাকাটি পর্যন্ত পারে, আমরা চোখেও পড়ে না। এরপর নির্দিষ্ট গ্যাপ, তো কত লাইন লিখবো আমরা, 16 থেকে 18 লাইন লেখা ট্রাই করবো, আর অ্যাটলিস্ট 14 লাইন। লাস্টের দিকে গিয়ে স্যারও বলছে হ্যাঁ ঠিক আছে ওর প্রেশার বেশি পড়তেছে, ঠিক আছে একটু কনসিডার করি। একই কলম ইউজ করো, যে আমি যেমন ইউজ করতেছি সেই কত 8-9 বছর, 8-9 বছর না, আমি তো কত হ্যাঁ, অলমোস্ট 18 বছর হয়ে গেছে, এত বড় হয়ে গেছি, ভুলে গেছি। একটা সিম কলম, একটু লাইট ওয়েট কলম ইউজ করো। এরপর হচ্ছে ফাঁকিবাজি পয়েন্ট, পয়েন্ট আকারে লেখো বা টেবিল বানায় লেখো। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। আর আমি না এই সৃজনশীল লেখার ব্যাপার বা এই নাম্বারদের ব্যাপারগুলো একটু ভালো করে জানি। আমি সত্যি কথা বলতেছি আর কি, যেহেতু আমার বাবা মা দুজনে টিচার, আমি আমার বাবা মাকে, আমি স্কুল ক্যাম্পাসে থাকতাম, স্কুলের কোয়ার্টারে, তো অনেক স্যারদেরকে দেখছি তারা বোর্ডের খাতা লিখতেছে। তো আমি যখন ওনাদেরকে দেখতাম যে ওনারা কি দেখতেছে, ওনারা একটা সুন্দর ফ্রেশ একটা ভালো এফোর্ট দেয় খাতা লিখতে যাচ্ছে, অ্যান্ড ভালো লিখলেই মার্কস দিতেছে। তো তোমরা যদি এই জিনিসগুলো মেনটেন করো, তোমরা ইজিলি অনেক ভালো করবা। তো তোমাদের সবার জন্য অনেক অনেক বেস্ট অফ লাক। তোমরা আর কিসে কিসে ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আজকের জন্য এইটুকুনি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। আর তোমরা বললামই তো কি কি ভিডিও চাও আমাকে জানাও। আজকের জন্য এইটুকুনি। Thanks for watching, bye.